আজকে দিতে হবে, আজকে আজকে, নাহলে গুলি চালাতে বলেন,
আমরা আজকে আমরা আজকে প্রজ্ঞাপন চাই, আজকে আমাদের একটা সুরাহা। ওনারা যদি পঁয়ত্রিশ স্থায়ীতে ওনাদের সমস্যা হয় অস্থায়ী দিবে, অস্থায়ী সমস্যা হলে স্থায়ী দিবে, কিন্তু আমাদের একটি দাবি, আজকে আমাদের একটা সুরাহা করতেই হবে।
নাহলে আমাদেরকে গুলি করে দিতে বলেন,
হয় পঁয়ত্রিশ স্থায়ী হয় অস্থায়ী, আমরা একটা সুরাহা চাই।
না হয় গুলি করে দেন, না হয় বন্দুক চালান।
সাতচল্লিশতম বিসিএস আমরা আবেদন পাই। আরে ভাই, আমি বিল্লিতে পাশ করেছি, আমি রিটার্নে ফেল করেছি, আমার কি আরেকবার সুযোগ দেবেন না?
কি করবেন আপনারা? এটাই পারেন, রাষ্ট্রযন্ত্র এটাই পারে।
আমাকে দেবেন না? আমার মেধা কি হ্রাস হয়েছে? আমি একবার বিলিতে পাশ করার পর আরেকবার রিটার্নে যা ফেল করেছি, আমাকে আরেকবার সুযোগ দেন না কেন? আমাকে দেন। আমার আমার আমরা দ্রুত আজকে আমরা একটা সুরাহা চাই। সাতচল্লিশতম বিসিএস এর মাত্র দশ দিন আছে, দশ দিনে আমরা আমরা একটু সাতচল্লিশতম বিসিএস আবেদন করে আমরা দ্রুত পড়ার টেবিলে বসতে চাই। ভাই, পিলি পাশ করে রিটার্নে ফেল করলে পারে সেই ছাত্র কি, সেই স্টুডেন্টকে আরেকবার সুযোগ দেন। তারা তাদেরকে দেশটাকে, তাদের ব্রেনটাকে কাজে লাগিয়ে দেশের উন্নয়ন করতে চায়। আপনাদের কাছে আমাদের অনুরোধ, মিডিয়া ভাইদের কাছে আমাদের অনুরোধ যে আপনারা দ্রুত এই এটা সুরাহা করেন, আজকের মধ্যেই সুরাহা করেন। আমরা দূরান্ত আসছি ভাই, আমরা জেলা, আমরা তো ঢাকার মেয়ে না, আমরা বিভিন্ন জেলা থেকে আসছি। দেখেন এখান থেকে নীলফামারী থেকে কত দূর, নীলফামারী, চাঁপাইনবাবগঞ্জ, গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম থেকে মেয়েরা আসছে। এই মেয়েরা কি প্রতিদিন আসতে দেবে? প্রতিদিন আসতে দেবে? যে মেয়েদের বিয়ে হয়নি তাদেরও তো বাবা আছে, মা আছে, তারা তো প্রতিবন্ধকতা রেস্ট্রিকশনের মধ্যে থাকে, সেই মেয়েদের আসতে দেওয়া হয় না। এখন আমার অনেক বোনরা চোখের পানি ছাড়ে, তারা নিজের আত্মহত্যা করার চেষ্টা করে, কিন্তু তারা একটাই বলে যে আমাদের পরিবারে যেতে দিচ্ছে না, যেতে দিচ্ছে না, কিন্তু তারা মনে প্রাণে পঁয়ত্রিশ চায়। আমাদের দেখছেন এখানে সংখ্যালঘু না, এখানে আমাদের অনেক বোন এখন আছে। দেখেন ভাই, এখানে আমাদের যে আমাদের যে বোনেরা আসছে, এই বোনেদের মধ্যে অনেকের হাজবেন্ড ক্যান্সারের অসুস্থ, তাকে কেমো দেয় এখানে আসছে। আমার হাজবেন্ড যদি মারা যায় আমার তো একটা কিছু করে খেতে হবে, এটা কি রাষ্ট্র আমাকে সুযোগ দেবে না? আমি যে এই যে উচ্চতর এই মাস্টার্স কমপ্লিট করেছি, আমি যে বিসিএস এর পিলি পাস করার পর রিটেনে যা ফেল করেছি, আমাকে কি একটা সুযোগ দেবে না? আমি পিলি পাস করে রিটেনে পাস করে ভাইভাতে পাস করে একটা চাকরি কি আমাকে সুযোগ দেবে না? আমাকে দ্রুত সুযোগ দিতে হবে। এইরকম অনেক বোন আছে যাদের ডিভোর্সের ডিভোর্সের বোনরা এখানে আছে, তাদের বিধবা বোনরা বোনরাও আছে। তাই আমরা চাই ভাই, আমরা সকাল থেকে ক্লান্ত, দূরের থেকে এসেছি, বাস জার্নি করে এসেছি, আমাদের দিকে একটু, এই বোনদের দিকে আপনারা সদয় হন, আজকের মধ্যে একটা সুরাহা দেন। আমরা চাই না বারবার এই মাঠে আসতে, আমাদের মানে অনেক বাধা বিপত্তি অতিক্রম করে এখানে আসছি।
আমরা বারবার প্রতারণার শিকার হইতে চাই না।
আপনাদের কাছে আমাদের অনুরোধ, মিডিয়া ভাইদের কাছে অনুরোধ, আপনারা এটা দ্রুত দ্রুত একটা সুরাহা করেন।
আপনারা কি আইনের প্রতি শ্রদ্ধাশীল না?
অবশ্যই।
তাহলে তারা তো বলেছে কালকে এগারোটায় আসলে আপনাদের কাছে।
না, আমাদের তো এরকম আশ্বাস আগেও দেওয়া হয়েছে, আমাদের এরকম আশ্বাস আগেও দেওয়া হয়েছে, আজকে তো নতুন।
ভাই আমি বলি, ভাই আমি বলি, ভাই ভাই আমি বলি, ভাই আমি বলি, ভাই আমি বলি, আমাদের আমাদের পুলিশ প্রশাসন ভাইরা, ওনারা ওনাদেরও তো মেয়ে আছে, ওনাদের তো বোন আছে, ওনাদের বোনরা কি শিক্ষিত না?
সাঁইত্রিশ আর পঁয়ত্রিশ সুপারিশ করার পরও ডিজিট দিয়েছে বত্রিশ, এটা আমরা মানি না।
ওনাদের বোনরা কি পিলি পাস করে রিটেনে ফেল করে নাই? ওনাদেরকে একবারে সুযোগ দেওয়া নাই? ওনাদের সুযোগ দিলে আমরা ওনাদের বোন, আমাদের দিকে একটু সদয় হন। পুলিশ প্রশাসন আমরা বেঁচে আছিলাম, ওনারা আমাদের সহযোগিতা করবে। ভাই বারবার আমাদের ডেট দেয়, কিন্তু এই ডেটে কখনোই সুরা হয় না। আমরা আজকে সুরা হওয়া নিয়ে, কারণ দেখেন মুহিত স্যার, মুহিত স্যারের সরকারের একটা কমিটি পঁয়ত্রিশ সাঁইত্রিশে সুপারিশ করেছে, সেটা কিন্তু প্রজ্ঞাপন দেয় নাই। তাই অতি দ্রুত প্রজ্ঞাপন দেয়, আমরা এই মাঠ ছাড়বো। প্রজ্ঞাপন দিলে আমরা চলে যাবো।
আপনার নাম কি, কোথা?